পুরো ইন্ডাস্ট্রি বদলে দিয়েছন শাকিব খান। শোন বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন, মানুষটা নিজের সাথে পুরো ইন্ডাস্ট্রি বদলে দিয়েছে। নব্বই দশকের শেষের দিকে যখন ঢালিউড ধীরে ধীরে পথ হারাচ্ছিল এবং কি সেই গতি তার তার গতি ও গেলাম, তখন ওই এক তরুণ নায়ক এসে শুধু নিজের ক্যারিয়ার গড়েননি, গড়ে তুলেছেন পুরো শিল্পের নতুন চেহারা। দুই হাজার এর দশকে তিনি প্রমাণ করেন একজন নায়কের জনপ্রিয়তা দিয়ে পুরো ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখা সম্ভব। দুই হাজার দশ এর দশকে তিনি রূপ রূপ অভিনয়, গল্প আর প্রকৃতির প্রকৃতির সাথে সাথে তাল মিলিয়ে দেখিয়েছেন বাংলাদেশি সিনেমায়। দুই হাজার বিশ এর দশকে Priyotoma Rajkumar, Toofan, দরদ, বরবাদ কিংবা তাণ্ডব দিয়ে নতুন প্রজন্মকে আবার হলে ফিরিয়ে এনেছেন একমাত্র মেগা স্টার শাকিব খান।
তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আজ এই পুরো ইন্ডাস্ট্রি বদলে দিয়েছেন, এই কথাটি কি রাইট নাকি ভুল? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।